জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমার নবী নূরের নবী, জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি, জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী, জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পর মন হলো মোর দিবানা।
ওই আওয়াজ একটু কি করতেন?
নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন।
আমরা মদিনা যেতে চাই কি চাই না? চাই তো সবাই নাকি? কিন্তু আমাদের টাকা পয়সা নাই, টাকা পয়সার অভাবে আমরা মদিনা যেতে পারি না। তো মনে আশা আছে কিনা যে মদিনা যাব? যাব তো। তো আপনাদের গ্রাম নিয়ে কত সুন্দর করে কবি কি বলে,
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার। ও আল্লাহ তোলাবাসীর দোয়া কবুল করো ও গো আল্লাহ রাব্বানা।
জোরে চলবে না। আলাদি তোলার লোক লয় তোমরা। আফগানিস্তান থেকে এসেছো নাকি? আলাদি তোলার লোক কিনা না আফগানিস্তানের লোক আপনারা? আপনাদের নামে গজলটা কত শোনে।
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও আল্লাহ তোলাবাসীর দোয়া কবুল করো রাব্বানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারত মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমার নবী সোনার ছবি, বাদশা নবী, আমার আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পরে দিল হলো মোদের দিবানা। কখন যাব ওই যে সোনার মদিনা? জোরে বলুন। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক আমাদের মেহমান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক আমাদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন।
আপনাদের গ্রামে হাজি আছে কি নাই? হাজি দাদুরা একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দেয় কি দেয় না? নিমন্ত্রণ দিতে যা তিনটা গরু মারে ন্যাংড়া করে, ঠিক কিনা? এই জন্যই ন্যাংড়া করে গ্রামবাসীকে খাওয়াবো, তারপরে আমি হজ করতে যাব।
গ্রামের লোকের দাওয়াত দিয়ে খিলিয়ে বলে, ডেকে ডেকে গ্রামের নামাজিদের দাওয়াত দিয়ে খাইয়ে বলে, ডেকে ডেকে ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা।
জোরে।
স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না।